আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার একটু পরিচয় আমরা নিব।
আমার নাম মোহাম্মদ নুর আলম। আমি দীর্ঘ 5 বছর যাবৎ বিভিন্ন হাইব্রিড জাতের ঘাস চাষ করে আসছি।
আচ্ছা
গুয়াতেমালা সহ 10 জাতের ঘাসের কাটিং আমার কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে।
আচ্ছা, তো এটি গুয়াতেমালা, তাই না?
জি জি।
এটা কতটুকু লাগিয়েছেন?
এটা এই জায়গায় আছে মোটামুটি 12 শতাংশ, অন্য জায়গায় আরও 2 বিঘার মতো লাগাইছি গুয়াতেমালা নতুন করে।
আচ্ছা, 10 জাতের ঘাস হয়তো একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সবগুলো তথ্য জানাইতে অনেক বড় হয়ে যাবে, তারপরে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করবো।
হ্যাঁ, অনেক বড়।
শুরুতে যেহেতু গুয়াতেমালার সামনে দাঁড়িয়ে আছি, এটি সম্পর্কে একটু বলবেন, এই ঘাসের সম্ভাবনা কি, এই ঘাসের পুষ্টিমান কেমন, কেমন ফলন, আর এটা লাগানোর পদ্ধতি কি?
এটা লাগানোর পদ্ধতি দেখা যায় অন্যান্য ঘাসের মতোই, কিন্তু আপনার এটা পুষ্টিগুণ মোটামুটি 22 থেকে 25%-এর মতো আছে প্রোটিন, আর 30 থেকে 35% আছে আপনার ক্যালসিয়াম। এই গুয়াতেমালা ঘাসের সবচেয়ে, যার কারণে এটার এত বেশি আর কি চাহিদা, এটা ক্যালসিয়াম জাতীয় ঘাস, এটা ক্যালসিয়াম থাকে বেশি মূলত গাভী গরুর জন্য, সে কারণে এটাই আর কি বেশি চাহিদা।
এই ক্যামেরাটা এখানে নিয়ে এসে, এই ক্যামেরাটা এখানে নিয়ে,
বাংলাদেশে যত ঘাস আছে সব ঘাসের থেকে এটা ফলন সবচেয়ে বেশি, সব ঘাসের থেকে এটার ফলন বেশি।
এই যে জমিটা লাগিয়েছেন এটাতে এর আগে কোনোবার কাটছেন?
না, এই জায়গাতে একবার কাটা হয়েছে, এগুলো একবার কাটা হয়েছে। দেখেন এগুলো
একটা থোপে কেমন ঘাস হয়?
একশো একটা বিশাল ঘাস হয়, দেখেন এগুলো যদি দেখাই আমি।
এইটা একটা থোপ, তাই না?
এটা ছোট হয়েছে, এটা মোটামুটি বড়,
এটা ছোট, এটা বড় হয়েছে না?
এটা বড়,
এইটা থোপে কত ঘাস হবে আনুমানিক কাটলে?
এটা 25 কেজির মতো কাছাকাছি হবে।
25 কেজি।
25 কেজি।
এর বয়স কেমন হয়েছে এই ঘাসটার?
এটা একবার কাটার পরে 2.5 মাসের মতো হবে বয়স।
2.5 মাস। আচ্ছা, এটা দূরত্বটা কতটুকু দিয়েছেন?
এটা আমরা 4 ফিট দূরত্ব দিই, 4 ফিট কাটিং থেকে কাটিং 4 ফিট।
আচ্ছা, আমরা কি একটা তুলে দেখতে পারি কেমন হয়েছে?
হ্যাঁ, তুলে দেখতে পারেন, টাইমে উঠেছে, কাশি তো না, টান দিলে উঠে যাবে।
টান উঠে যাবে না? এটা একটু টান দেন দেখি। অনেক বড় হয়েছে, তারপরে অনেক রসালো। এটা কত ফিট পর্যন্ত উচ্চতা হয়?
এটা আপনার 12 থেকে 15 ফিট উচ্চতা আর কি হয়।
অনেকে বলে যে এই ঘাসের মধ্যে মানে প্রচুর পরিমাণ মিনারেলস এবং ক্যালসিয়াম থাকে না, নরম কিছু জিনিস থাকে।
হ্যাঁ, জেলি থাকে এই জায়গায়, কাশি থাকলে কাইটে দেখানো যায়।
আচ্ছা, জেলি থেকে এর ভেতরে।
জেলি, জেলি ক্যালসিয়াম যেটা বলে সেটাই মূলত জেলির মতো।
আচ্ছা, এবং এই যে পানিও দেখতে পাচ্ছি।
প্রচুর পরিমাণে পানি এগুলো,
আচ্ছা, গরু খায় কেমন?
গরু প্রচুর পরিমাণে খায়, পাতা বেশি তো।
আচ্ছা, এই ঘাসটা সম্পর্কে যারা চাষ করতে চায় তাদের কি বলবেন?
আমি বলবো অন্য অন্য ঘাসের পাশাপাশি এটাও চাষ করার জন্য, যেহেতু আপনার হাই প্রোটিন প্লাস ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস, সেই কারণে এটা অন্য অন্য ঘাসের পাশাপাশি এটাও চাষ করা দরকার।
আচ্ছা, এটা চাষের ক্ষেত্রে আপনি লাগানোর দূরত্বটা বলছেন, এটার আমার অনেক সময় আমরা ইনফরমেশন পেয়েছি যে জার্মিনেশন সঠিকভাবে হয় না, এর কারণগুলো কি?
জার্মিনেশন আপনার আষাঢ় শ্রাবণ ভাদ্র 3 মাস বৃষ্টি বেশি হয়, ওই সময় কাটিং পয়সা যায়।
আচ্ছা,
ওই 3 মাস বাদে অন্য যে কোনো সময় জার্মিনেশন মোটামুটি আপনার 80% 70% এরকম অ্যাভেলেবেল হয়।
এটা কোন ধরনের জমিতে চাষ হয়?
উঁচু জমি লাগবে, একবার টাটকা উঁচু জমি, এটা পানি জমলে হয় না।
আচ্ছা, কোন সময় লাগিয়েছিলেন আপনি?
এটা আমি এগুলো একবার কাটছি, একবার কাটার পরে এগুলো দেখেন 2.5 মাস বয়স হয়েছে। এইগুলো এতটুকু হইলে কাইটটা খাওয়াইতে পারবো খামারে।
আচ্ছা
দেখা যায় 2 মাসে 1.5 মাসে গুয়াতেমালা কাটা সম্ভব না। একবার কাটলে 2.5 মাস, প্রথম লাগালে আর একটু বেশি লাগে সময়।
আচ্ছা, দর্শক আমরা এই ঘাস নিয়ে এর আগেও কথা বলছিলাম, তো এটা কি কাটিং সরবরাহ করা সম্ভব?
জি জি, কাটিং অ্যাভেলেবেল।
আচ্ছা, এর আগে আমি প্রোগ্রাম করছিলাম, প্রচুর চাহিদা দেখি খামারিদের মাঝে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এর যে পরিমাণ চাহিদা, আমরা হয়তো খামারি ভাইরা বা চাষিরা যারা চাষ করে তারা সেই পরিমাণ কাটিং দিতে পারে না।
হ্যাঁ, না আমার কাছে কাটিং আছে, দেওয়া যাবে, যতদিন থাকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দামটাও কি আপনি নির্ধারণ করছেন?
জি জি জি, এটা 20 টাকা বিক্রি করছি, 15 টাকা বিক্রি করছি, যদি এখন নেয় 10 টাকাও দিতে পারবো।
কেমন দামে দিবেন? আচ্ছা
একবারে বাংলাদেশের সবচেয়ে কম দাম।
আচ্ছা, অনেকে তো দামের বিষয় নিয়ে কিন্তু মত দ্বিমত রয়েছে, অনেকে অনেক দামে বিক্রি করে।
দাম বেশি এই কারণে, হ্যাঁ হ্যাঁ, বেশি দামে বিক্রি হয়।
আসলে কি এত দামে বিক্রি করাটা ঠিক আপনার কাছে কি মনে হয়?
ঠিক বলতে আমরাও 80 টাকা করে পিস কিনে আনছি এগুলো।
80 টাকা পিস কিনছেন?
জি, 80 টাকা।
এত দামে ঘাস কিনে ঘাস লাগালে সেই চাষিরা কি টিকতে পারবে?
না, ওই সময় এটা নতুন আসছে, প্লাস ঘাস বেশি হয়, ঘাস আপনার প্রোটিন বেশি, ক্যালসিয়াম বেশি, এই কারণে চাহিদা বেশি ছিল, দামও বেশি ছিল।
হ্যাঁ,
এখন আস্তে আস্তে কমে আসতেছে সব জায়গায়,
আমার মনে হয় যে আর 2-1 বছরের মধ্যে আরো কমে আসবে, তাই না?
আরও কমে আসবে।
আচ্ছা, আরো ঘাস তো আছে, চলে ওগুলো একটু দেখি।
জি, আরও সামনে ঘাস আছে। জি, এটা রেখে দিলে আরও 5 ফিট বাড়বে, ওই জায়গায় যা আছে আরও 5 ফিট বাড়বে।
এই 3 মাসে এখন কি খাওয়ানো যাবে?
এখন খাওয়ালে গোড়া একটু টাইট হয়েছে, মোটামুটি তাও নরম আছে।
অনেক বড় হয়েছে কিন্তু নরম।
হুম, জারা ঘাস সম্পর্কে সারা বাংলাদেশের মানুষ জানে যে এটা কেমন, সবাই জানে কম বেশি।
আচ্ছা, এটা কতটুকু করছেন?
এটা আমার অনেক বেশি, অনেক অনেক ধারাই বেশি, সবচেয়ে বেশি ধারাই।
যারা ঘাসে বেশি, তাই না?
হুম হুম,
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করতেছেন?
এটা কাটিং বেচতেছি বর্তমানে, কাটিং এর আগে বেচছি 1 টাকা করে পিস, বর্তমানে দিচ্ছি মাত্র 60 পয়সা, মাত্র 60 পয়সা, 100% জার্মিনেশনের গ্যারান্টি সহ।
মাত্র 60 পয়সা। আচ্ছা, কিন্তু এখানে সমস্যা আছে, এই যে আজকে যে দামটা বললেন এটা তো 2-1 বছরের মধ্যে হয়তো চেঞ্জ হতে পারে, তাই না?
হুম, না দেখা যায় আপনার আমার এই গাছ যতদিন থাকে, যতদিন গাছ কাটিং আছে 60 পয়সা দিব যার।
কিন্তু আমার ভিডিওতে অনেকে দেখে একজন দাম বলছিল এক দাম, কিন্তু পরবর্তীতে ওই দামে তো আর সে দেয়নি।
ম্যাক্সিমাম আপনার 5 থেকে 6 মাস পর্যন্ত নিতে পারবে এই দামে, 5 মাস নিচে।
আচ্ছা
তারপরে দেখা যায় 2 বছর 3 বছর পরে তো এত পুরোনো ভিডিও দেখে না মানুষ।
আচ্ছা আচ্ছা, দামের বিষয় জানলাম, এটা ফলনের বিষয় একটু বলুন তো, বিঘা প্রতি কেমন ফলন হয় এটা?
বিঘা প্রতি আপনার জারা ঘাস 7 থেকে 8 টন ফলন হয় ভালো হলে।
আচ্ছা, লাগানোর পদ্ধতিটা
লাগানো পদ্ধতি অন্যান্য ঘাস যে সিস্টেমে লাগে একই।
আপনারা কি দেন কাস্টমারদের?
আমাদের এই জায়গায় কি জমিতে কি দিই সেটা নাকি
না না না, কাস্টমারদের কোন জায়গাটা দেন বা কোন জিনিসটা দেন?
এই যে গোড়ার যে গাছটা আছে এটা দিই, দেখেন এই ঘাসের চোখ রয়েছে, এই যে চোখ, আমরা না 2 গেটের কাটিং, 2 গেট, 2 গেট, না না 2 গেট, একটা দুইটা এই জায়গা থেকে কাটা।
এই যে এটা। কয়টা পর্যন্ত দেন? এই একটা দুইটা নাকি না এই পর্যন্ত? একটা দুইটা এখানে কাটবেন, এই দুইটা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা লাগানো দেখা যায় এই গিরাটা নিচে মাটির নিচে ডাইকে দিয়ে এটা উপরে রাখলেই হবে, তাইলেই হবে।
এটা লাগানোর নিয়মটা
আর যে কাটিং নেবো আমাদের এগুলা জার্মিনেশনের 100% গ্যারান্টি। যদি 100 কাটিং মারা যায় 200 রিটার্ন দেবে। অনেকে বলবে যে আপনার দাম কম কাটিং ভালো না, তা হবে না। কাটিং যদি 100 মারা যায় 200 রিটার্ন দেবে।
চমৎকার।
দামও কম, আপনার মানেও ভালো, 100% গ্যারান্টি সহ।
আপনাদের এদিকে মাটি মনে হয় অনেক ভালো নাকি? এত সুন্দর ঘাসের মধ্যে কি সার বা
জি, মাটি মাটি উর্বর মাটি, দেখেন না গাছ মোটা কেমন দেখেন, প্রচুর মোটা।
সেই তো দেখতেছি। এই আলাদা কি কোনো যত্ন নিতে হয়?
না না না, এগুলো আমরা ইউরিয়া সার দিছি প্লাস গোবর সার, জৈব সার যেটা বলে, এই আর কোনো সার নেই।
হ্যাঁ, এতে এই অবস্থা,
এতে মাটি উর্বর এগুলো
খুব মাটি উর্বর। এই জমিগুলোতে আর কি চাষ হতো এর আগে?
মোটা। এর আগে আপনার ধান চাষ হতো, ধান,
তার থেকে কি এটা আপনার কাছে ভালো মনে হচ্ছে?
জি জি, ধান চাষ বা অন্যান্য চাষের থেকে গাছ চাষ লাভজনক লাগে।
আর কি ঘাস দেখাবেন?
জি, সামনে আছে তাইওয়ান হাইব্রিডটা।
তাইওয়ান।
জি, লম্বাও বেশি হয়, প্লাস আপনার মোটাও বেশি, প্লাস আপনার এটা তাড়াতাড়ি কাটা যায়, মানে অল্প সময় কাটা যায়, 30 থেকে 35 দিনই কাটা যায় তাইওয়ান।
এটা কি, এটার নাম কি?
এটা তাইওয়ান হাইব্রিড নতুন আছে।
তাইওয়ান হাইব্রিড, মানে এটা জারা না, দেখতে একরকম।
জি না, জারা না, দেখতে একই কিন্তু জারা থেকে মোটা বেশি,
এটার কি প্রোটিনের মানটা আলাদা?
এটা প্রোটিনও বেশি, প্লাস আপনার জারার থেকে আপনার জারা হয় কাটা যায় আপনার 40 থেকে 45 দিনে, তাইওয়ান কাটা যায় 30 থেকে 35 দিনে। আবার জারাতে আপনার প্রোটিন আছে 15%, এটাতে আছে আপনার 25%, স্মার্ট নেপিয়ারের সমান।
তাই
জি, এটা একবার নতুন, গুয়াতেমালার পরে আইছে বাংলাদেশ।
এটার কাটিং কিভাবে সেল করবেন?
এটা গার্ডেন বিক্রি করছি 2 টাকা, তারপর 1.5 টাকা, এখন দিব মাত্র 80 পয়সা, মাত্র 80 পয়সা।
মাত্র 80 টাকা। আমার মনে হয় যে আপনি অনেক কাটিং করেছেন।
কার্ডেন অনেক বেশি আছে আমার কাছে, এই কারণে বেশি মানে রেট কমাই দিচ্ছি, সব জায়গায় সব গাছের রেট কম। গুয়াতেমালাও রেট কমাই দিচ্ছি, কারণ সবগুলোই যেহেতু রেট কমাইতেছি, এই কারণে গুয়াতেমালাও রেট কমাই দিচ্ছি।
আর কি ঘাস দেখাবেন?
আর আছে স্মার্ট নেপিয়ার আছে সামনে, আপনার সবুজ ফাকশন আছে, লাল ফাকশন আছে, ওগুলো দেখানোর দরকার নেই, যদি চাই দিতে পারবো। পরে এলিফ্যান্ট হাইব্রিডও আছে, এলিফ্যান্ট হাইব্রিড সবুজ ফাকশন, লাল ফাকশন, এগুলো 60%, 60 পয়সা আর কি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আর তাইওয়ান 80 পয়সা।
আমরা ক্যামেরা ঘাস, এটি কি ঘাস ভাই?
এটা হলো স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়া।
এটা সম্পর্কে একটু আমাদের জানা।
এটা মূলত আপনার একটু খাটো জাতের ঘাস অন্যান্য ঘাসের থেকে, বিশেষ করে আপনার জারা বা পাকচন বা ওটা কি বলে তাইওয়ান ঘাস 15 ফিট বা আরও বেশি লম্বা হয়, আর এটা মূলত 5 ফিট বা 6 ফিট হয়, বেশি হয় না, কিন্তু এটা খাটো হয়, প্লাস জার হয় অনেক বড়। আপনার এক একটি জারে প্রথম অবস্থায় 40-50টি হয়, 2 থেকে 3 বার কাটার পরে 200 থেকে 250 মতো চারা হয়ে যায় একটি জারে। এটা লম্বা হয় 5 ফিট, কিন্তু জার হয় অনেক বড়, আর প্লাস এটা অনেক নরম মিষ্টি, প্লাস আর এটাতে ধার কম থাকে। বাংলাদেশে যত গাছ আছে এই স্মার্ট নেপিয়ার আপনার ধার কম, এটা যদি দেখেন ধার কম আর প্লাস নরম।
এটা কি ছাগল গরু দুটো খেতে পারেন?
ছাগল, গারল প্লাস গাভী গরুর জন্য বেস্ট এটা।
ফলন কেমন জমিতে?
ফলন হয় আলহামদুলিল্লাহ বিঘা প্রতি 7 থেকে 8 টনের মতোই হয়, ভালো পরিচর্যা।
এটা তো বিশাল জমি দেখতে পাচ্ছি, এটা কত শতাংশ জমি?
এই জায়গায় আপনার 100 শতাংশ জমি।
আচ্ছা, আবার কাটতেছে।
আমার কাছে মোটামুটি হিউজ পরিমাণে কাটিং আছে স্মার্ট নেপিয়ারের, যারা চায় কাটিং নিতে পারে।
আচ্ছা, অন্য ঘাসগুলোর তো দাম বলে দিচ্ছেন, স্মার্ট নেপিয়ারের একটু দাম বলে দেন।
জি, এটা আমি 1.5 টাকা করে বিক্রি করছি, এখন দাম নেব মাত্র 80 পয়সা করে।
মাত্র 80 পয়সা।
জি, মাত্র 80 পয়সা, বাংলাদেশের সবচেয়ে কম দাম।
এটা পরিবহন মানে পাঠান কিভাবে?
আমরা কুরিয়ারে পাঠাই সারা বাংলাদেশ।